সীমিত পরিসরে যুদ্ধ হতে পারে পাকিস্তান ও ভারতের মধ্যে। এমনকি এই লড়াইয়ে সরাসরি পাকিস্তানকে সামরিক সমর্থনও দিতে পারে চীন। চিরবৈরী দুই দেশের সামরিক উত্তেজনাকে ঘিরে এমন মত বিশ্লেষকদের। 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করতে পারে ভারত, ইসলামাবাদের এমন মন্তব্যের পর যুদ্ধের শঙ্কা নিয়ে চলছে নানা আলোচনা বিশ্লেষণ। তবে সীমিত কিংবা ব্যাপক যে পরিসরেই সংঘাত হোক না কেন, সীমান্ত অঞ্চলের বেসামরিকদের মাঝে এর ব্যাপক প্রভাব পড়বে বলেও জানান বিশ্লেষকরা।
কখনো সীমান্তে বিচ্ছিন্ন গোলাগুলি, আবারও কখনো ফাইটার জেটের ধাওয়া পাল্টা ধাওয়া। পেহেলগাম হামলার পর থেকেই যুদ্ধ পরিস্থিতি চিরবৈরী দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে। 36 ঘন্টার মধ্যে হামলা করতে পারে ভারত। পাকিস্তানের এমন সতর্কতা জারিকে কেন্দ্র করে চলছে নানা আলোচনা। যুদ্ধের সংখ্যা কতটুকু তা নিয়েও চলছে নানা বিশ্লেষণ। রাজনৈতিক বিশ্লেষক এবং সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ব্যাপক আকারে না হলেও সীমিত পরিসরে লড়াই হতে পারে পাকিস্তান ভারত সামরিক বাহিনীর মধ্যে।
To initiate a war, but it can be limited or limited war, can't be full-scale war because both countries are nuclear power, nuclear forces.
পরিস্থিতি বিবেচনায় যা মনে হচ্ছে তা হলো দুই দেশই পুরোদস্তুর যুদ্ধে জড়াবে না, কারণ Pakistan এবং Bharat দুদেশই পরমাণু অস্ত্র সমৃদ্ধ। তাই খুবই সীমিত পরিসরে যুদ্ধ হতে পারে, কিন্তু তারপরও সীমান্ত এলাকার বেসামরিকদের ভয়াবহ মানবিক বিপর্যয়ে পড়তে হবে।
So there are very, very, I mean, very, very feeble chances that war can be started.